আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্দুল্লাহ একটু পিছাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. يا أيها الناس إنا خلقناكم من
আমাদের গান পর্যন্ত লাইভ থাকবে, আগে তুমি ফিনিশ করবে না, আমি এসে করবো।
ذكر إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند
পড়ে যাতে না যায় খেয়াল রেখো।
الله أتقاكم إن الله عليم خبير. صدق الله مولانا العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ। আমরা মহিলাদের প্যান্ডেল করেছি খোকসা পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের ভিতরের জায়গাটা, অর্থাৎ ভিতরের যে মাঠটি রয়েছে সেটি, সেইখানে তাদের জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে। আমাদের মা বোনদেরকে অনুরোধ করছি, মূল প্যান্ডেলের পূর্ব দিকে পাইলট স্কুলের মধ্যে তাদের জায়গা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জেনেছেন খোকসা সাহিত্য সাংস্কৃতিক সংসদের উদ্যোগে আজকের এই ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ তৌফিকুর রহমান, মাননীয় জেলা প্রশাসক কুষ্টিয়া। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, পুলিশ সুপার কুষ্টিয়া জেলা, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব প্রদীপ্ত রায় দীপন, উপজেলা নির্বাহী অফিসার খোকসা। আরও থাকবেন জনাব আলহাজ আনোয়ার খান, রেমিটেন্স যোদ্ধা ও বিশিষ্ট সমাজ সেবক। আমাদের মাঝে উপস্থিত থাকবেন জনাব Sheikh Moinul Islam, officer in charge Khoksa থানা। আমাদের মাঝে আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব কবি ওয়াজেদ বাঙালি, সভাপতি খোকসা সাহিত্য সাংস্কৃতিক সংসদ ও বিভাগীয় প্রধান বাংলা বিভাগ খোকসা সরকারি কলেজ। আমাদের মাঝে আরও উপস্থিত থাকবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলার নেতৃবৃন্দ। আমাদের আজকের এই প্রোগ্রামের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন মোহাম্মদ আরিফুল ইসলাম, ছাত্র প্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খোকসা। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে থাকে থাকছে সম্মিলিত হামদে বারি তাআলা। আর হামদে বারি তাআলা নিয়ে আসছেন কুষ্টিয়ার ঐতিহ্যবাহী শিল্পগোষ্ঠী আলোকিত শিল্পগোষ্ঠীর সম্মিলিত শিল্পীবৃন্দ।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয় ছড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাহারা জীবন দিয়ে, যাহারা জীবন দিয়ে, যাহারা জীবন দিয়ে রাখলো দেশের মান, ইতিহাসে থাকবে লেখা, ইতিহাসে থাকবে লেখা, হবে অমূলক যাহারা জীবন দিয়ে, যাহারা জীবন দিয়ে রাখলো দেশের মান। অত্যাচারীর চক্ষু দেখে কাঁপেনি যার মন, অকাতরে বিলিয়ে দিল নিজেরই জীবন। অত্যাচারীর চক্ষু দেখে কাঁপেনি যার মন, অকাতরে বিলিয়ে দিল নিজেরই জীবন। তারা তো অমর হলো, তারা তো অমর হলো, দিয়ে জান কোরবান। যাহারা জীবন দিয়ে, যাহারা জীবন দিয়ে রাখলো দেশের মান। ইতিহাসে থাকবে লেখা, ইতিহাসে থাকবে লেখা, হবে অমলান। যাহারা জীবন দিয়ে, যাহারা জীবন দিয়ে রাখলো দেশের মান। ছাত্র শিক্ষক কৃষক তাঁতি যত নৌজোয়ান, এক কাতারে খাড়া হলো রাখবে দেশের মান। ছাত্র শিক্ষক কৃষক তাঁতি যত নৌজোয়ান, এক কাতারে খাড়া হলো, রাখবে দেশের মান। অত্যাচারীর পতন হলো, অত্যাচারীর পতন হলো, গাইল জয়গান। যাহারা জীবন দিয়ে, যাহারা জীবন দিয়ে রাখলো দেশের মান। ইতিহাসে থাকবে লেখা, ইতিহাসে থাকবে লেখা, হবে অমর। যাহারা জীবন দিয়ে, যাহারা জীবন দিয়ে রাখলো দেশের মান, যাহারা জীবন দিয়ে, যাহারা জীবন দিয়ে রাখলো দেশের মান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ, তার জন্য দোয়া এবং শুভকামনা।
এ নাও, আমরা এখন যেটা গাব ভিডিও করবা।
তৌফিক দাও খোদা ইসলামে, মুসলিম জাহান পূর্ণ হোক আবাদ, দাও ফিরিয়ে সেই হারানো সালতানাত, দাও সেই বাহু সেই দিল আজাদ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে থাকছে একটি নাতে রাসূল, আর নাতে রাসূল পরিবেশন করবেন আমাদের কুষ্টিয়ার আমাদের কুষ্টিয়ার আলোচিত শিল্পগোষ্ঠী, আলোকিত শিল্পগোষ্ঠী কুষ্টিয়া।
আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনেরও আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, এই মনেরও আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, যাদের কথা পড়লে মনে কান্না থামে না, এই মনেরও আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। জন্মভূমিতে মন আর তো টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। জন্মভূমিতে মন আর তো টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। জন্মভূমিতে মন আর তো টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। কবুল করো এই বাসনা ওহে রব্বানা, কবুল করো এই বাসনা ওহে রব্বানা, এই মনেরও আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনেরও আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা, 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 আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা।
তাকে ডাকো প্রাণ ভরে ডাকো তাকে, তার সমীপেই সিজদা লুটাও সৃষ্টি তুমি যাহার।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আকবার। যখন মনটা খারাপ থাকে ডাকো প্রাণ ভরে ডাকো তাকে, তার সমীপে সিজদা লুটাও সৃষ্টি তুমি যার। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আকবার।
পাঞ্জে গানা নামাজ পড়ো, কোরআন পড়ো বুঝে, দিনের পথে ডাকো তাদের, ডাকো খুঁজে খুঁজে।
পাঞ্জে গানা নামাজ পড়ো, কোরআন পড়ো বুঝে, দিনের পথে ডাকো তাদের, ডাকো খুঁজে খুঁজে। পাঞ্জে গানা নামাজ পড়ো, কোরআন পড়ো বুঝে, দিনের পথে ডাকো তাদের, ডাকো খুঁজে খুঁজে।
ভুল পথে যার পদচারণ ফেরাও তুমি তার,
ভুল পথে যার পদচারণ ফেরাও তুমি তার। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আকবার।
মন যদি যায় মন্দ পথে সাই দিও না তার, মনকে বলো সঠিক পথে চলতে বারে বার।
মন যদি যায় মন্দ পথে সাই দিও না তার, মনকে বলো সঠিক পথে চলতে বারে বার। মন যদি যায় মন্দ পথে সাই দিও না তার, মনকে বলো সঠিক পথে চলতে বারে বার।
সকাল সন্ধ্যা জিকির করো তৃপ্তি আনো মনে, তাহাজ্জুদে সন্ধি করো মহান রবের শানে।
সকাল সন্ধ্যা জিকির করো তৃপ্তি আনো মনে, তাহাজ্জুদে সন্ধি করো মহান রবের শানে। সকাল সন্ধ্যা জিকির করো তৃপ্তি আনো মনে, তাহাজ্জুদে সন্ধি করো মহান রবের শানে।
মনের যত কষ্টগুলো খুলে বলো তার,
মনের যত কষ্টগুলো খুলে বলো তার। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আকবার। যখন মনটা খারাপ থাকে ডাকো প্রাণ ভরে।
ডাকো তাকে, তার সহিতেই সিজদা লুটাও সৃষ্টি তুমি যার। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আকবার।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফা ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফা ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। পৃথিবীতে আর তুমি কভু দেবে না খুলে সোনালি দোর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমানের ওই আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমানের আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো মোর আবার কাটুক আধারে ঘোর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।